রস নিয়ে নামে গেছে, দেখুন দেখুন কত। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে এসে। আজকে খুব সকালে ঘুম থেকে উঠে রস সংগ্রহ করার জন্য চলে আসলাম। দেখুন দেশে কি পরিমাণ ঠান্ডা, কুয়াশা, আর ভিউটা দেখুন কিভাবে কি রস পারি, কিভাবে রস তুলি, সাথেই থাকুন, দেখতে পারবেন।
ওটা খেজুরের রস হবে।
হ্যাঁ, খেজুরের রস, এক্স্যাক্টলি খেজুরের রস। সাথে আছে ছোট ভাই। গ্রামের ভিউটা দেখুন খুব সকালে, মনোমুগ্ধকর ভিউ। রস পাড়তে চলে আসলাম। এই দেখুন রস, ছোট গাছ, কত ছোট গাছ কাটছে। এই যে মূলত এটা দিয়ে রস পড়ে, কত ছোট ছোট গাছ কাটছে। পাশে হলো সরিষা ক্ষেত। চলুন আর একটা গাছ থেকে রস নামে সেটা দেখাবো। চলে আসলাম খেজুর গাছের নিচে, ওই যে হাঁড়ি, হাঁড়িতেই রস পড়ে। ওই যে এখন সামনে কাকা রস পারবে। দেখুন কীভাবে রস পাড়তে হয় সেটা আপনাদের দেখাচ্ছি। এই যে ওই যে হাঁড়ি, ওই হাঁড়ি থেকে রস সংগ্রহ করবো
আর এটা এরকমই ঢাইকে রাখছে, কারণ হাঁড়িতে যেন বাদর জাতীয় কোনো কিছু না পড়ে বা খারাপ কোনো পশু প্রাণী।
জোরে। ওই যে দেখুন খুব সকালে কাকা উঠে গেছে। কিছুটা অন্ধকার অন্ধকার দেখাচ্ছে, কারণ খুবই সকাল, অতটা ভোরের সূর্যের আলো নেই, আর চারপাশে খুবই কুয়াশা, কুয়াশার কারণে স্পষ্ট দেখা যাচ্ছে না। এই জন্য কাকু নামতেছে,
ঠিক আছে, পরিবেশটা
নেমে গেছে। দেখুন দেখুন কতটুকু রস হয়েছে,
আজকে রস কম পড়েছে কিন্তু অনেক ভালো পড়েছে। দেখছেন রসটার কালারটাও সুন্দর মনে হচ্ছে, ঘ্রাণটা অনেক সুন্দর, অনেক সুন্দর।
কতটুকু হয়েছে রস দেখি। ওইসা একেবারে এক হাঁড়ি হয়ে গেছে।
কালকে ছিল একানি বলছে।
এই যে রস ঢালতে আছে দেখুন। রস সংগ্রহ করা শেষ, এখন আমরা বাসায় যাচ্ছি। এই যে কলসি ভরে রস নিয়ে বাসায় খাবো।
আসেন আসেন, আজকে আপনাদের আমি দেখাবো কিভাবে বাসায় নেওয়ার আগে রস সিস্টেম করতে হয়। দাঁড়ান।
সিস্টেম বলতে কীভাবে সিস্টেম করে খেতে হয় আর কি, সেটাই দেখাবো, সাথেই থাকুন। এই যে দেখুন কাঠি দিয়ে রস সিস্টেম করে খেতে হয়, মানে এটা হলো এক্সট্রা এক্সট্রা আর কি, উর্বি এক্সট্রা খাবার। এই যে ভাই আমার কাঠি দিয়ে এই যে এই রস খেতে আছে, মানে এক কথায় চুরি করে খেতে আছে, আবার বাসায় যেয়ে খাবে। দেখুন কি দারুণ নিনজা টেকনিক। এই টেকনিক শিখে রাখুন, আপনারাও গ্রামে গিয়ে এভাবে খেতে পারবেন।
অসাধারণ অসাধারণ,
ভাই রস কীরকম?
সেই সেই সেই।
অসাধারণ। আমার একটু দেবেন ভাইয়া, আমি একটু খাই।
এই যে বড় ভাই খাইতে আছে এখন, সেও তো চুরি করে খাইতে আছে, দেখছো কি সুন্দরভাবে খাইতে আছে। খাওয়া জন্য।